আমরা কখনো বলি এই যে আওয়ামী লীগ নির্বাচনে জনগণ বিবেচনা করবে আসবে কি আসবে ধরেন এ পর্যন্ত আপনার যে বক্তব্য সাথে দেখলাম যে আপনি বলছেন যে ভারত বিরোধী নয় সম্মান ও সমতা নিয়ে সুসম্পর্ক চাই এটা হচ্ছে তাদের শিরোনাম কিন্তু 15 বছরে ভারতের যে আগ্রাসন বাংলাদেশের প্রতি আপনারা আপনারা দলে পক্ষ থেকে কিন্তু একবারও বলা হয়নি যে ভারতকে ক্ষমা চাইতে হবে ভারতকে দুঃখ প্রকাশ করতে হবে তো যারা 15 বছর একটা ফ্যাসিবাদকে সমর্থন দিয়ে গেল তিন তিনটি নির্বাচনকে বৈধতা দিল তাদেরকে আপনি ক্ষমা না চেয়ে তাদের প্রতি এত সম্মান এবং সমতার নিয়ে সুসম্পর্ক কেন চান না না তাদেরকে আমরা সম্মান এইভাবে দেই বলি নাই আমি বলছি যে আমরা সম্মানের ভিত্তিতে করতে চাই এখন আপনি তো একটা ইন্টারভিউ দেখলে হবে না ভাই আপনি তাদেরকে ক্ষমা আপনি তাদেরকে ক্ষমা চাওয়ার কথা কোথাও বলেন নাই তো যে ভারতকে ক্ষমা চাইতে হবে আশা করি একটা ইন্টারভিউ মাত্র আমি দেই নাই বহু ইন্টারভিউ দিয়েছি তাই না না কিন্তু একই ধরনের শব্দ শব্দ কথা বলে নাই অনেক কথা বলেছে এখানে কি বলেছি আমরা তারা আমাদের উপরে যে সমস্ত হস্তক্ষেপ করেছেন আমাদের যে অধিকারগুলো তারা লুণ্ঠন করেছেন হরণ করেছেন এবং এখানকার লুণ্টনকারীদেরকে তারা যেভাবে সহযোগিতা করেছেন আমরা সেই বিষয়গুলো কিন্তু সামনে নিয়ে এসেছি এটা ঠিক আমি একটা দেশের বিরোধী হবো কেন কেন একটা দেশের বিরোধী হব সেই দেশের শাসক ভুল করলে আমি কি জনগণকে দায়ী করবো আমরা বলেছি শাসক যারা তারা এই কাজগুলা করেছেন এবং আমরা প্রতিবেশী হিসাবে কারো কাছ থেকে এই ধরনের কাজ আমরা দেখতে চাই না আমাদের কথাগুলো পরিষ্কার বলেছি

তার জন্য তোমরা তো সরি বলো না এখন বিএনপি মহাসচিব ভারতের হাই কমিশনের সঙ্গে মিটিং করে বলছেন যে বরফ গলতে শুরু করেছে কেন বরফ গলতে শুরু করবে তারা দুঃখ প্রকাশ করছে তারা সরি বলছে আপনাদের বক্তব্য নাই না আপনারা বলেন নাই আমি বিএনপির কথা বলছি কিন্তু আপনারা আপনারা যেভাবে বলছেন আমার দল সিদ্ধান্ত দিবে আমি তো আজকে ব্যক্তিগত ভাবে আপনার সাথে আমি এসেছি এখানে তবে আমাদের নীতিগত অবস্থান হচ্ছে যে আমরা কারো হস্তক্ষেপ অথবা আমাদের উপর কারো খবরদারি আমরা চাই না এই ব্যাপারে আমাদের অবস্থান পরিষ্কার এই চাইনা বললেই তো এই দলটাকে এত মূল্য দিতে হয়েছে আর তো কোনো দলকে এই চাইনার জায়গায় কেউ নাই বলে এত মূল্য দিতে হয় তো আপনি আপনি আবার ধরেন শেখ হাসিনা কে মানে ফ্যাসিস্ট বলতে আপনি চাচ্ছেন না এখন না না আমি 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 একটু আপনাকে আমি একটু আপনাকে বলি না ওইভাবে ওইভাবে না যেমন ধরেন আমি যদি আপনাকে দেখাই সর্বশেষ বক্তব্য থেকে আপনি বলছেন যে মানুষই ভুল করে দুর্নীতিও মানুষ করতে পারে ভুল যে করবে সে ক্ষমা চাইবে দুর্নীতি যারা করবে শাস্তি পাবে ইত্যাদি ইত্যাদি আমি ইউনাইটেড বাংলাদেশ করতে চাই আমি বারবার ফ্যাসিজম বা ফ্যাসিস্ট বলা পছন্দ করি না এরাও তো আমাদের পরিবারের সদস্য রাজনৈতিক পরিবারের সদস্য তো এই ধরনের একটা ফ্যাসিস্ট যাদেরকে বিরুদ্ধে এত রক্ত দেয়া হলো তাদেরকে রাজনৈতিক পরিবারের সদস্য বলে আপনি কি বুকে টেনে নিতে চাচ্ছেন বা তাদেরকে স্পেস দিচ্ছেন যে তোমরা তোমরা তো ভুল করছো আসলে ক্ষমা চাও কিন্তু তোমরা তো আমাদের এই পরিবারের সদস্য রাজনৈতিক পরিবারের এই যে এই যে এই যে সহমর্মী যে আচরণ এত জুলুমের পরে আমাদের উদাহরণ ভাই আমাদের উদাহরণ নেন্সেল মন্ডালা না আমাদের উদাহরণ হচ্ছেন নবীম এই জমানায় তিনি একটা উদাহরণ পেশ করেছেন তিনি এবং তার জাতি দীর্ঘদিন যাদের হাতে নির্যাতিত হয়েছিলেন একটা সময় এসে তিনি তাদেরকে নিজের থেকে ক্ষমা করে দিয়েছিলেন এটা তার মানবিক অনুভূতির জায়গা থেকে আমরা ওই রকম ক্ষমার কথাও বলিনি আমরা বলেছি যে তাদের বিচার হতে হবে এইখানে আপনি পড়েছেন বা লেখা আছে তাদের বিচার হতে হবে যারা অপরাধ করেছে তাদের অবশ্যই শাস্তি পেতে হবে এই ব্যাপারে কোনো দিমত নাই আমাদের এরপরে বলছেন যে বারবার ফেসিজম বা ফেসিবাদ আমি বলতে চাই না এটা যদি ভালো কোনো কথা হয় তাহলে আমি সবার চেয়ে বেশি বলতে পারবো সারাদিন বলতে পারবো ফেসিজম ফেসিবাদংিবাদ বলতে থাকবো কিন্তু আমার বলা লাগবে না এই কারণে তারা আত্মস্বীকৃত ফেসিবাদ যারা নিজেই স্বীকার করে নিয়েছে তারা ফেসিবাদী তাদের সমস্ত কার্যকলাপ দিয়ে তাদেরকে বারবার আর আমার বলার দরকার নাই কারণ তারা অলরেডি ব্রান্ডেড তাদেরকে বলে আমার মূল্যবান সময় নষ্ট করব কেন জাতির জন্য আর বহু কিছু বলার আছে তবে হ্যাঁ তাদেরকে বলবো আমি বলা ছেড়ে দিব এটা আমি বলি নাই আমি বলছি বারবার মানে হয় কি মানুষ আসলে বিভ্রান্ত হয় ধরেন আপনি যখন আপনি হয়তো একটা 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 ব্রডর অ্যাসপেক্ট থেকে বলছেন কিন্তু এই ব্রডার অ্যাসপেক্টটা কি ধরতে পারছে কিনা বা সাধারণ মানুষের কাছে ভুল বার্তা যাচ্ছে কিনা না হইতে পারে হয়তো আমার ডেলিভারি সেই রকম বোঝানোর মত হয় নাই অথবা মানুষ যে বুঝবে তার মতো করে সে বুঝতেছে আমি কি বুঝাচ্ছি সেটা বোঝে নাই যেমন ধরে শুধু এটা কেন আমার তো আরো বক্তব্য বিকৃত করা হয়েছে আপনি বলেছেন না অম্লিকা কুময়া করে দিয়েছে না আমি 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 উপসংগেতে আপনাকে নিউজের লিংক থেকে আমি যদি দেখাই আপনাকে এটি হচ্ছে আপনার পাঁচই সেপ্টেম্বরের একটা নিউজ যেখানে শিরোনাম হচ্ছে জুলাই গণহত্যাকারীদের ক্ষমা করার অধিকার কারো নেই আপনি বলেছেন পাঁচই সেপ্টেম্বর কিন্তু তার আগে তেসরা সেপ্টেম্বর বলেছেন দল হিসেবে আমাদের উপর যা করা হয়েছে আমরা আল্লাহর ওয়াস্তে ক্ষমা করে দিলাম মঙ্গলবারে বলেছেন ক্ষমা করে দিলাম বৃহস্পতিবারে বলেছেন জুলাইয়ের গণহত্যাকারীদের ক্ষমার অধিকার লাইনটা আপনি

তিন তারিখের বক্তব্য আমার কাছে নাই তিন তারিখের বক্তব্য শুধু একটা লাইন তারা কোর্ট করছে আমার বক্তব্যের কাট পিস আমি কি বলেছিলাম আমি বলেছিলাম দল হিসাবে আমাদের উপরে যে জুলুম করা হয়েছে আমরা তার প্রতিশোধ নেব না তবে যারা অপরাধ করেছে তাদের বিরুদ্ধে বিক্টিম এবং বিক্টিম পরিবার যে পদক্ষেপ নেবে আমরা সর্বাত্মক সহযোগিতা করব তাদের আপনি একজন কনশাস মানুষ হিসেবে জানেন দলের উপরে কি জুলুম আর ব্যক্তির উপরে কি জুলুম দলের উপর ঝুল ধরেন আমাদের অফিসে তালা দিয়েছে আমাদের নিবন্ধন কেড়ে নিয়েছে আমাদেরকে নিষিদ্ধ ঘোষণা করেছে এই ব্যাপারে আমরা কোন করা হয়েছে সাধারণ জনগণকে খুন করা হয়েছে বিরোধী দলের নেতা নেত্রী কে খুন করা হয়েছে গুম করা হয়েছে জেলে পুরা হয়েছে অন্যায় ভাবে মিথ্যা মামলা দিয়ে আমি বলেছি যে সেই জায়গায় যারা পদক্ষেপ নেবে আমরা তাদেরকে সর্বাত্মক সহযোগিতা করব একটা দল তো একটা ব্যক্তির উপরে অত্যাচারের বিচার চায় না চায় ব্যক্তি আসে তাকে দল আমি তো সেই কথা বলেছি কিন্তু সাংবাদিক বন্ধু ওই যে ওই রকম বিষয়টা আর কি যে এখানে সিগারেট টানবেন না টানলে দণ্ড আপনাকে দণ্ড পোহাতে হবে তো তার নার আগের দাড়িটা বসাই দিয়ে না টানলে আপনাকে দণ্ড পেতে হবে সেটা করে দিছে তার মতো করে উঠাই দিছে যে আমি না আমি এরপরে যেমন জুলুম বা আমাদের উপরে যে ইয়ে করা হয়েছে আমি বলেছি শুধু কে আওয়ামী লীগ করেছে আর কেউ করে নেই আর অনেকে করেছে আমরা তো কারোই নাম নেই আমরা কারো নাম নিয়ে মোটা দাগে এই কথাটা বলেছি তো শুধু আওয়ামী লীগের দিকে এটা ঠেলে দেওয়া হলো কেন আমি তো আওয়ামী লীগের নাম নেই এখন বলতে পারেন যে এখন প্রেক্ষাপটটা আওয়ামী লীগের এই জন্য আওয়ামী লীগের দিকে ঠেলে দেওয়া হয়েছে সেটা যারা দিতে পারেন দিচ্ছে আমি দিতেই পারেন তাদের ব্যাপারে এটা আমি তো বলি নাই ভাই এটা না আপনি ঠিক আছে আপনাদের কথা আমি গ্রহণ করছি কিন্তু আপনার টেলিভিশনে যখন লেখা একরকম রকম বা টেলিভিশন আপনি যখন বক্তব্য আমার শুনি সেই বক্তব্যগুলাতেও ধরেন এই যেতে একটা মনোভাব প্রকাশ পেয়েছে আপনি অনেক বেশি আমার ভাষা কি সেটা আপনি দেখেন আপনি সফট টোন ইউজ করছেন আমরা তো ধরেন একজন মানুষকে যখন বিবেচনা করা হয় আর বডি ল্যাঙ্গুয়েজ সময় বিবেচনা করি তাই প্লিতে কথাটা বলছেন তো সেইটাই যেমন ধরেন আপনি একজন মানে মিডিয়া ব্যক্তিত্ব এবং একজন প্রেজেন্টার আপনি মাঠে ময়দানের রিপোর্টার বটে আপনার টোনও কিন্তু সফট আমি কি বলবো যে আপনি একটু ঝাঁঝালোর টোন দিয়ে একটু বিপ্লবী টোনে কথা বলেন না কেন আল্লাহর আল্লাহ আল্লাহ কারে সফট দিবেন কারে টাপ দিবেন এটা তো আল্লাহ তালার মেহরবানের ব্যাপার এটা আপনি ধরে নিতে পারেন যে আমার হয়তো মানে বৈশিষ্ট্য আমি ওই টাফ ল্যাঙ্গুয়েজ ইউজ করতেই পারি না না কিন্তু শফিক ভাই আপনি যদি দেখেন যে গত কয়েকদিনে শেখ হাসিনার যে কয়েকটা অডিও টেপ বের হয়েছে সেখানে শেখ হাসিনা বলছে তালিকা করো কারা কারা ভাঙছে তার তালিকা করো অগ্নিসংযোগ কারা করছে তালিকা করো হ্যান্ড করো তার সব কিন্তু খুবই অ্যাগ্রেসিভ কথাবার্তা এবং তার পনেরো বছরের যে রেকর্ড সে রেকর্ডে হচ্ছে যদি কোনো কারণে আল্লাহ না করুক যদি কোনো কারণে তারা আবার ফিরে আসে বা তাদের কোনো তারা যদি একটু ক্ষমতায়িত হয় তাহলে বিপ্লবের সাথে যে ছাত্ররা ছিল তাদের কি পরিণতি হবে আমাদের সেনাবাহিনীর যারা বিপ্লবের সমর্থন করেছিল তাদের কি পরিণতি হবে। আমি আপনাকে একটা হয়েছে জাস্ট ফেসবুকে শেখ হাসিনার ছবিতে হাহারি এক দেয় ছাত্রদল কর্মীকে বেধর পিটিয়েছে ছাত্রলীগ এটা চব্বিশ তারিখের সংবাদ এটা ফিরোজপুরের ফিরোজপুরের নেশারাবাদ এলাকার ঘটনা তো আপনি দেখেন যে তারা কিন্তু ন্যূনতম কোনো সুযোগ ছাড়ে না ন্যূনতম কোনো সুযোগ তারা পুলিশের পোশাক পরে হামলা করে তারা হেলমেট বাহিনী বানিয়ে হামলা করেছে তো সেই জায়গাটায় আপনাদের এই যে উদারতা তো আপনাদের এই যে উদারতা বা অনুকম্পা যে টোন আমরা দেখছি আপনাদের মধ্যেও দেখছি বিএনপির মধ্যেও দেখছি এক ধরনের সফট টোন

অপরাধের শাস্তি পাক তারপরে জনগণ বিবেচনা করবে ওরা আসবে আসবে যাদের বুকে গুলি পড়েছে যে মা তার বুকের সন্তান হারিয়েছে যে যুবতী তার স্বামী হারিয়েছে যে কষি বাচ্চা তার বাবা হারিয়েছে তাদের কাছ থেকে ক্লিয়ারেন্স নেই কমলি তো রক্ত তো এখনো ভাসছে এখন হসপিটালে যে ছেলেগুলো পড়ে আছে পঙ্গু হয়ে অবচেতন হয়ে ওরা চায় কিনা যে আওয়ামী ক্ষমতায় আসুক বা নির্বাচনে আসুক তাদেরকে ডিসাইড করতে দেন আর আওয়ামী লীগও ডিসাইড করুক তারা আদৌ গণতন্ত্রে বিশ্বাসী কিনা তারা তো এই প্রমাণ দিতে পারেন কখনো দিতে পারেন আগে তাদের মন মানসিকতা গণতান্ত্রিক হোক এই যে আপনি উদাহরণ গুলা দিলেন এগুলা কি গণতান্ত্রিক মানসিকতা এটাকে রাষ্ট্রের মানে শৃঙ্খলার পক্ষে আওয়ামী লীগ এই সমস্ত কাণ্ড করার কারণেই সারা বাংলাদেশের ইতিহাসে তিপ্পান্ন বৎসরে অনেক পরিবর্তন হয়েছে ঠিক এবারটা মতো হয়তো না কিন্তু হয়েছে তো আর তো কেউ দেশ ছেড়ে পালায়নি তো এগুলা করার কারণেই তো তাদেরকে পালাতে হয়েছে এখন আপনি এটাও প্রশ্ন তুলেছেন যে তাদেরকে পালাতে দিল কে গেলো কিভাবে এখন বিদেশে গিয়ে বিভিন্ন নানা ধরনের উস্কানি দিচ্ছে এটাও তদন্ত হওয়া দরকার কারা কিভাবে এদেরকে পালাতে সাহায্য করেছে এ কাজগুলা তো সরকারকেই করতে হবে এবং সেই সরকারের এই কাজগুলোতে সহযোগিতা জনগণের সফট আপনারা যেভাবে ঘুরিয়ে ফিরিয়ে কথা বলছেন এটা কিন্তু আওয়ামী লীগকে শক্তিশালী করছে প্লাস মানুষকে ক্ষুব্ধ করছে আপনারা কিন্তু সরাসরি বলছেন না আপনারা সরাসরি স্ট্রং অবস্থানে থাকা নো মোর আওয়ামী লীগ আপনার মনে করতে পারেন যে আপনার এই প্রশ্নটা একটা রেকমেন্ডেশন আমরা নিলাম এটা পৌঁছে দেওয়ার থ্যাংক ইউ আপনার